শিয়া। এই শিয়াপন্থীর সাথে আমাদের কোনো রিশতা নেই, এই শিয়াপন্থীর সাথে আমাদের কোনো রিশতা নেই। এ মুসলমান আজ ইরানি টাকা খেয়ে, ইরাকি টাকা খেয়ে, আজকে কালো জামা পরে, আজকে দরবারে দরবারে ঘুরে, আহলে সুন্নাতুল জামাতের দরবারকে ঘুরে, আরে টাকার লোভ দেখিয়ে তোমরা শিয়া করে নিচ্ছ। এ মুসলমান, এখনো আহলে সুন্নাতুল জামাতের দরবার আছে, যেখান থেকে এখনো আহলে সুন্নাতুল জামাতের ডঙ্কা বাজানো হয়। এ মুসলমান, যতই ইরানি টাকার লোভ দেখাও, আমরা সুন্নি মুসলমান, আমরা আমার নবীর সাথে কোনোদিন গাদ্দারি করতে পারবো না। আজ দরবারে দরবারে গিয়ে, আর কোন দরবারে যায়? যেখানে এই চশমা নেই, যে দরবারে চশমা নেই। আরে ইরে বাপরে, এখন সব পীর সাহেবরা চশমা পরে বসে আছে। হুজুর, আপনিও চশমা পরে আছেন, চশমা নেই মানে কি বলতে হবে? আর এ চশমা অন্য চশমা।